আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমরা এখন জানতে চাবো আহ, বাংলাদেশ জামাত ইসলামের আহ, সদস্য অর্থাৎ রুকন ভাইদের কাছ থেকে আজকে যে ওনারা এখানে অবস্থান করেছেন, আসলে কি উদ্দেশ্যে অবস্থান করেছেন আহ, সেটা ওনাদের কাছ থেকে জানতে চাবো।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা এবং হাসিনার সহযোগীরা এদেশ থেকে পলায়ন করেছে, সাথে সাথে এদেশের মানুষও তাদের রাজনীতির কবর রচনা করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরে তারা আবার তাদের সেই পুরনো সন্ত্রাসী কর্মকাণ্ড, তাদের সেই জঘন্য হিংস্রতা, মানুষের প্রতি যে তাদের যে স্টিম রোলার, সেটির অংশ হিসেবে তারা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। এগারো বারো তেরো তারা লকডাউন দিয়েছে। তারা যে আসলে জনবিরোধী, এটার প্রমাণ আবারও তারা রেখেছে। আমি বলতে চাই, এই আওয়ামী লীগের বিরুদ্ধে এদেশের আপামর জনতা ঐক্যবদ্ধ। যেখানেই এই সন্ত্রাসীদের দেখা হবে সেখানেই তাদেরকে রুখে দেওয়া হবে। এদেশের মানুষ আর কোনো ফ্যাসিজম দেখতে চায় না। কোনো হাসিনার মতো খুনি ফ্যাসিস্ট রক্ত পিপাসুকে এদেশে এক বিন্দু ছাড় নয়। যেখানেই আওয়ামী সন্ত্রাসীদের দেখা হবে সেখানেই তাদেরকে রুখে দেওয়া হবে। আমরা রাজপথে আছি, ইনশাআল্লাহ তাদেরকে রাজনৈতিকভাবে আমরা মোকাবেলা করব। বাংলাদেশে কোনো মৃত রাজনৈতিক দলের কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।